বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar, এই শেয়ার বিক্রয়ের চাপে দর কমছে। অর্থাৎ আজকে আমি একটি শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারটি বিক্রয়ের চাপে প্রাইস দর অনেকখানি কমে গেছে, অর্থাৎ প্রায় অর্ধেকে নেমে গেছে প্রাইসটির। যে শেয়ারটি জানুয়ারি থেকে আপনারা যদি চিন্তা করেন তাহলে প্রাইস দর অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, প্রথমে জানিয়ে দেব সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট শেয়ার সম্পর্কে জানতে পারবেন। আজকে শেয়ার বাজারের লেনদেন সম্পর্কে জানিয়ে দিই। আজকে মোট লেনদেন হয়েছে 421.28 কোটি টাকা এবং dsex এর ইন্ডেক্স 5200 থেকে কিন্তু কমে 5183.36 পয়েন্ট ইন্ডেক্স দাঁড়িয়েছে আজকে এবং টোটাল ইন্ডেক্স কমেছে আজকে 18.34 পয়েন্ট এবং 82টি কোম্পানি গেইনারের দিকে ছিল, 249টি কোম্পানি নেগেটিভ অবস্থায় ছিল, আনচেঞ্জ ছিল 62টি কোম্পানি। আজকে আমার মূলত যে শেয়ারটি নিয়ে আলোচনা, এই শেয়ারে যে বিনিয়োগকারীরা অলরেডি আছেন, যারা উপরের দিকে সেই শেয়ারটি কিনেছেন, তারা কিন্তু ধারাবাহিকভাবে দর পতনের মধ্য দিয়েই যাচ্ছেন এবং প্রাইস দর এই জানুয়ারি থেকেও যদি আপনারা চিন্তা করেন প্রাইস দর কিন্তু অর্ধেকের কাছাকাছি নেমে গেছে। শেয়ারটি হচ্ছে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি টেক্সটাইল সেক্টরের এ ক্যাটাগরির একটি শেয়ার, যার টোটাল শেয়ার রয়েছে 4 কোটি 87 লাখ এবং যার 2024 সালে ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে 10%, স্টক ডিভিডেন্ড দিয়েছেন 10% এবং ইপিএস আপনারা লক্ষ্য করলে দেখবেন যে মোটামুটি কিন্তু ভালো ইপিএস আসছে। এতই ভালো ইপিএস, ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, স্টক ডিভিডেন্ড দিয়েছে, দেওয়ার পরেও কিন্তু শেয়ারটি আপনারা লক্ষ্য করলে দেখবেন, আপনি চার্টটি একটু লক্ষ্য করলে দেখবেন জানুয়ারির 14ই জানুয়ারি থেকে যদি আপনারা লক্ষ্য করেন এই শেয়ারটি কিন্তু প্রায় প্রাইস দর ছিল 97 টাকা 70 পয়সায়। বর্তমান আজকে লোয়েস্ট প্রাইস গেছে 52 টাকা 90 পয়সায়। প্রায় আপনারা লক্ষ্য করলে দেখবেন যে প্রায় অর্ধেক প্রাইস দর হারিয়েছে এই শেয়ারটি এবং এই শেয়ারটি কিন্তু ধারাবাহিকভাবে দরপতন হচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন ধারাবাহিকভাবে দরপতন হচ্ছে এবং প্রাইস দর উত্থান হচ্ছে কিন্তু 10 পয়সা 20 পয়সা, একদিন হয়েছে হয়তো 3-4 পয়সা পার্সেন্ট, এরপরে কিন্তু ধারাবাহিকভাবে 10-12% করে প্রাইস দর হারাচ্ছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে জানুয়ারি থেকেই লক্ষ্য করলে দেখবেন যে কি পরিমাণ প্রাইস দর হারিয়েছে এই শেয়ারটি। এই শেয়ারটি জানুয়ারি থেকে লক্ষ্য করলে দেখবেন যে 90, আপনারা 14ই জানুয়ারি আপনারা লক্ষ্য যদি করেন তাহলে দেখবেন 93 টাকা, 94 টাকা, 95 টাকা ছিল 13 জানুয়ারি, 12 জানুয়ারি। এরপরে কিন্তু ধারাবাহিকভাবে কি পরিমাণ দরপতন শুরু হয়েছে, 16 জানুয়ারির পর থেকে কিন্তু ধারাবাহিকভাবে দরপতন শুরু হয়েছে এবং এই দরপতন কিন্তু এখন পর্যন্ত চলমান। তো এই শেয়ারটি টোটাল শেয়ারের শেয়ারের মধ্যে পাবলিকের হাতে রয়েছে 2 কোটি 7 লাখ, ইনস্টিটিউটে রয়েছে 1 কোটি 32 লাখ, ডিরেক্টর হোল্ড করছে 1 কোটি 47 লাখ। এখানে লক্ষণীয় একটি বিষয়, ডিরেক্টর 1.03% কিন্তু শেয়ার হোল্ড কমেছে, ইনস্টিটিউটেও কিন্তু কমেছে এবং পাবলিকের হাতে কিন্তু বেড়েছে। তো এই শেয়ারটি নিয়ে এতটুকু আমি বলতে পারি যে বিএসইসির যারা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে, আমার মনে হয় যে অধিকতর তদন্ত করা দরকার এই শেয়ারটি এত ফোর্স সেল কিভাবে হচ্ছে এবং যারা সাধারণ বিনিয়োগকারী এই শেয়ারটিতে রয়েছে, এই অলরেডি 2-3 মাসের মধ্যে অর্ধেক টাকাই তারা পুঁজি হারিয়েছে। তো এই হচ্ছে এই শেয়ারটি নিয়ে মূলত আলোচনা, যে শেয়ারটি আপনাদের সামনে তুলে দেওয়া, যে এই শেয়ারটিতে মোটামুটি 2-3 দিন যদি কেউ এই শেয়ারটিতে এন্ট্রিও নেয়, তারাও কিন্তু 10, 12, 13% করে প্রাইস দর আর হারিয়েছে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। তো ভালো থাকবেন আপনারা, Share Bazar ভালো হোক। শেয়ার বাজারে যারা দুর্নীতি করে তাদের বিরুদ্ধে যেন সঠিকভাবে সঠিক সময়ে ব্যবস্থা নিতে পারে BSEX security exchange authority, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।